আসসালামু আলাইকুম, Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। তো অনেকে ভাই চাচ্ছিল মোবাইল ফোনে যে থ্রি ডি যে পিকচার ভাই, আজকে লাইভ টেলিকাস্ট দেখাবো এর কোয়ালিটি কেমন। ওকে, তো বেশি সময় লস না করে চলে আসুন। এসো ব্রাদার, একটুখানি ক্লোজ করে দেখাও যে থ্রি ডি কেমন লাগছে লুকটা। আমার লাস্ট ভিডিওটা আমরা অন করছি,
হয়ে গেছে অল স্টক এবং এছাড়া রাতেও নিউ স্টক আসতে চলেছে।
দেখে নাও কোয়ালিটি, দেখে নাও
ফার্স্ট টাইম দেখে একটা Subscribe করে বেল ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন এবং এছাড়া
কোয়ালিটি, দেখো বস কোয়ালিটি দেখতে পাচ্ছ।
ব্যাটারি পেয়ে যাবেন।
একটু দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও কেমন লাগছে, দূর থেকে, একটু দূর থেকে দেখো বস।
ফটাফট কল নিয়ে আসসালামু আলাইকুম, Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। ইয়ার তো সেকেন্ড হ্যান্ড ফোন স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে।
কারণ এটা আমার ভিডিও এই জন্যই দিয়েছি যাতে যাতে কেউ কপিরাইট না দিতে পারে, সেই জন্য মেবি।
ফোন দেখতে পাচ্ছ পুরোটা পুরো একদম সাজিয়ে দিয়েছে। এবং এছাড়া আরো ফোন কিন্তু রাতে আসতে চলেছে, মানে পুরো ফুল স্টক যতটা পেরেছি এখানে সাজানোর চেষ্টা করেছি।
ওকে, পুরো, কারণ রাতে ভিডিও হচ্ছে তো ওই জন্য লাইট পড়ছে, যদি দিনের ভিডিও হতো তাহলে আরও নিখুঁত দেখতে পেতেন।
এবং এছাড়া উপরেও স্টক আছে অ্যাভেলেবেল, পুরো ভরপুর একদম।
তো একদম পুরো এইচডি কোয়ালিটি।
এটা হোলসেলই পাবেন, যে কোনো তো চলো আজকে সেকেন্ড হ্যান্ড ফোন একদম পুরো ইউনিক, বুঝতেই পারছি।
এবারের ফিচার্সটা কী আছে আমি দেখাবো, চলো এখানে আমি স্টপ করছি, ঠিক আছে। দেখো ভিডিওটাকে আমি স্টপ করলাম, এর ফিচার্সটা কী আছে দেখে নাও বস। এই হচ্ছে আপনাদের জাস্ট এই জায়গাটাকে ফোনটাকে রাখতে হবে। ওকে, এই যেটাকে ফোনটাকে রাখতে হবে। আর এ যেটা আছে এটা খুবই সেফটিভাবে আপনারা করতে হবে, এটাকে জাস্ট এইভাবে আপনারা এইভাবে ঢুকিয়ে দেবেন, পুরোটা সেফটি প্রোটেক্টেড। প্লাস এখানে একটা আপনারা স্ট্যান্ড টাইপের পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা কিন্তু এটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। সেটা কীভাবে, জাস্ট এইভাবে এটা নেবেন, এইভাবে এইভাবে তুলবেন, ঠিক আছে। এইভাবে তোলার পরে জাস্ট এই দেখুন এই যেটা আছে এটাকে এইভাবে হোল্ড করে দেবেন, দেওয়ার পরে এই যেটা আছে জাস্ট এটাকে আপনারা আপ অ্যান্ড ডাউন, মানে আপনি চাইলে এইভাবে শুবিয়েও রাখতে পারেন এইভাবে। আবার যদি আপনি মনে করেন একটু উঁচু করবেন তাহলে এটাকে আপনারা আবার এটাকে জাস্ট এইভাবে আপ করে দেবেন, তাহলে এটাকে এইভাবে সুন্দর দেখাবে। কারণ অনেকের জায়গা সমান হতে পারে, অনেকের জায়গা আপ অ্যান্ড ডাউন হতে পারে, ঠিক এইভাবে কিন্তু আপনারা ফোল্ডিংভাবে এইভাবে করতে পারবেন। খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন, যাদের ভাই চাই খুবই কম রেঞ্জের ভিতরে কিন্তু এটা আপনারা পাবেন। খুবই কম রেঞ্জের ভিতরে, এতটা কম রেঞ্জের ভিতরে আপনারা পাবেন এটা আপনারা ভাবতে পারছেন না। পুরো অনলাইনে থেকে চ্যালেঞ্জিং প্রাইসে দেবো। এখানে পুরো ফুল স্টক আছে অ্যাভেলেবেল, যার কত পিস চাই ভাই কমেন্ট করে জানান। দেখো এখানে এখন স্টক আছে, কারণ এখানে তো সব রাখা সম্ভব না, ওই জন্য আমি জাস্ট স্টকে আছে। আর এছাড়া যদি স্টক আউটও হয়ে যায় আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে বুক করবেন, আমি তিন দিন থেকে পাঁচ দিনের ভেতরে আপনাদেরকে প্রোডাক্টটা আনিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ওকে, দেখো এগুলো একদম সব অ্যাভেলেবেল স্টক, আমি খুলে খুলে দেখাচ্ছি ভাই। দেখো সব সেম সেম, একদম সেম, ডিটো সেম, পুরো সেম প্রসেস, ঠিক আছে, পুরো সেম প্রসেস দেখতে পাচ্ছ, পুরো সেম প্রসেস দেখে নাও, পুরো সেম প্রসেস, এই দেখো পুরো সেম প্রসেস দেখে নাও বস, পুরো সেম ডিটো সেম কপি, একদম সেম পাবে, এটা সেম কোয়ালিটি পাবে, খুবই কম রেঞ্জের ভিতরে পাবে। তো চলো রাত অনেক হয়ে গেছে, কারণ রাত এই ব্রাদার যে ভিডিও মেক করছে এখন রাত, এটা হচ্ছে ব্রাদারের ফোন, এখন বাজে ভাই দশটা উনচল্লিশ, মানে চল্লিশ, মানে রাত প্রায় এগারোটার কাছে হয়ে গেছে। ওকে, রাত প্রায় এগারোটার কাছে, খিদেও পেয়ে গেছে ভাই খুব জোরে, সারাদিন দোকানে থাকতে হয় জানো তো সবাই কম বেশি। তো আমাদের ব্রাদার নিয়েছে থ্রি ডি মোবাইল ফোনে যেটা পিকচার কোয়ালিটি ব্রাদার একদম স্পেশাল করে দেখার জন্য। তো এই নাও ব্রাদার, তো ব্রাদার, এটা লাইভ তো টেলিকাস্ট দেখলে তো কেমন, এর কোয়ালিটি কেমন ব্রাদার বলো?
কোয়ালিটি খুবই ভালো, আমি দেখলাম খুব কম প্রাইসের মধ্যেই আছে, তো ভালো লাগলো, নিয়ে নিলাম।
হুম হুম হুম
তো ব্রাদার এখানে আসুন সবাই, এসে সবাই কেনাকাটা করুন, কম প্রাইজের মধ্যেই সব সেল দিয়ে দেয়।
হুম হুম
তো এইটুকুই।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রাদার এইভাবে mozahidul telecom-এর সঙ্গে যুক্ত থাকার জন্য। চলো তো এখানে আমরা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। আর mozahidul telecom-এ তো অ্যাভেলেবেল প্রতিটা প্রোডাক্টই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আইফোনের কভার থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ কভার, ঠিক আছে, জিও ফোন হোলসেল রেটে পাবেন। এছাড়া প্রচুর আপনারা ব্লুটুথ পাবেন, ঠিক আছে, যারা প্রচুর ডাটা কেবল থেকে শুরু করে আরও প্রচুর অ্যাক্সেসরিজ আপনারা পাবেন। দেন সেকেন্ড হ্যান্ড মোবাইল ফোন আছে স্টকে আবার আসছে, এখন একটু অল্প স্টক আছে। এর পাশাপাশি জিও ফোনের ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, হোলসেল রেটে আপনারা পাবেন ব্যাটারি। তো এছাড়া প্রচুর মোটামুটি যতটুকু পেরেছি ছোটো দোকানে আপনাদের ভালোবাসা আল্লাহ পাকের রহমতে মোটামুটি সাজিয়েছি। ওকে, যার যা চাই ভাই ফটাফট কমেন্ট করে জানান, অ্যাভেলেবেল আপনারা কম বেশি পেয়ে যাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।